আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমার এক সম্মানিত ক্লায়েন্ট জাহাঙ্গীর ভাই আলহামদুলিল্লাহ এই প্রেসিডেন্সিয়াল খাটটি দীর্ঘ দুই মাস আগে আমার ফ্যাক্টরিতে এসে দেখে শুনে অর্ডার করেছেন। তো ফাইনালি আজকে ডেলিভারি দিচ্ছি উত্তরাতে। তো জাহাঙ্গীর ভাইয়ের মুখ থেকে আমি জানতে চাইবো, অপু ফার্নিচার যেহেতু একটি দীর্ঘ চোদ্দ বছরের পুরনো প্রতিষ্ঠান, ওনারা উনি আমাদের কাছ থেকে ফার্নিচারটি নিয়েছেন, তো উনি বিভিন্ন জায়গার থেকেও ফার্নিচার নিয়েছেন। তো ওনার কাছ থেকে আমি আমি জানতে চাইবো স্পেশালি যে আপনি আপনার সাথে আমাদের যেরকম কমিটমেন্ট ছিল সেটা hundred hundred percent Opu furniture আপনাকে দিয়েছেন কিনা, এটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন। যেটা সত্য সেটাই বলবেন, ইভেন যেটা মিথ্যা সেটাই বলবেন।
আলহামদুলিল্লাহ, আপনার কমিটমেন্ট অনুযায়ী আপনার প্রোডাক্টটা ভালো পাইছি, কিন্তু পাশাপাশি হচ্ছে গিয়ে আপনি কমিটমেন্ট আমাকে দুই দিন ঘুরাইছেন, এটা যদি না ঘুরাইতেন এটা আমি আরও খুশি হতাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
সর্বোপরি আলহামদুলিল্লাহ আমি যেটার জন্য ই করছি সেটা ভালো পাইছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ আহ, ভালো সার্ভিস দেওয়ার জন্য। Thank you.
যাই হোক, ভাইজানকে বলেছে, ভাইজান কিন্তু বলছে যে দুই দিন ওনাকে ঘোরানো হয়েছে, এটা সত্য। একটা কাজ যখন আপনি ভালো করতে যাবেন তখন কিন্তু দুদিন সময় বেশি প্রয়োজন। কেন? আমরা যখন একটা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট ফার্নিচারটা দিব, তার মানে ওনার বাসায় আমরা একটা গাছ রোপণ করলাম, ওনার বাসায় আলমারি, ডাইনিং, ওয়াল শোকেস, ড্রেসিং, অনেক ফার্নিচার কিন্তু প্রয়োজন। কিন্তু দুদিন লেট হলো যেন আমার কাজটা একশো থেকে একশো হয়। তো আপনারা দেখেন এই খাটটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাতচাচিটা অংশগুণ কাঠের ভিতরে আমরা তৈরি করেছি। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি চিটা অংশগুণ কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে যে রংটা করা হয়েছে এটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। এই কালারটা আপনারা চাইলে যে কোনো যে কোনো পানি দ্বারা বা যে কোনো ডুমা দ্বারা আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। এই খাটটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একেবারেই পাইকারি প্রাইস, ফিক্সড প্রাইস, সম্পূর্ণ রিজনেবল প্রাইজে। এই চিটা অংশগুণ কাঠের গ্যারান্টি যদি আপনি আপনারা আমাকে কোশ্চেন করেন তাহলে আমি বলবো চিটাগং সেগুন কাঠ একশো বছরও কিছু হয় না, কিন্তু আমরা লিখিতভাবে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। একশো বছর পরে চিটাগং সেগুন কাঠের এই ফার্নিচারটা কে ব্যবহার করবে সেটা আমি আর আপনি কেউ জানি না। তো এই খাটটি আমরা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশটাই দিয়েছি, সম্পূর্ণ ফুল বক্স, পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা আট ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। তো সরাসরি যারা অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে ফার্নিচার নিতে চান, আমাদের এক নম্বর ব্রাঞ্চটি অবস্থিত ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar Charabag bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, দেখে শুনে যে কোনো ডিজাইনের ফার্নিচার অর্ধেক দামে পাইকারি পাইকারি প্রাইজে পাবেন। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এই গোল্ডেনের গ্যারান্টিটা কত বছর আপনারা চাচ্ছেন? যেহেতু আমরা দীর্ঘ চোদ্দ বছর যাবৎ বিজনেস করে আসছি, এই লেকার নিয়ে কাজ করতেছি। ইভেন আপনি চাইলে এরকম কাস্টমাইজ করে নিতে পারবেন। কালারের ভিতরে আসলে অনেকগুলাই কালার আছে, আপনারা চাইলে যে যেরকম কালার নিতে চান সেটা সম্পূর্ণ কাস্টমারের উপর নির্ভরশীল। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। যেরকম এই খাটটি যাবে হচ্ছে সাভারে, ইভেন এই খাটটি যাবে হচ্ছে উত্তরাতে। দুইজনের পছন্দেই কিন্তু ঠিকই দুই রকম, বাট আমরা দুই রকমভাবেই তৈরি করে দিয়েছি। আপনি চাইলে এটাকে সম্পূর্ণ, যেহেতু চিটাগং সেগুন কাঠ বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ, এটা ন্যাচারাল কাঠ কালারটাও নিতে পারবেন, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। তো এই খাটটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাইকারি প্রাইজে অপু ফার্নিচার ফ্যাক্টরিতে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।